নমস্কার, আজ এসছি এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, বাঘমুন্ডি এক নম্বর চক্রের অন্তর্গত। বিদ্যালয়ের ঢুকতেই এখানে নানা রকম মনীষীদের ছবি এবং তাদের বাণী এখানে লিখিত রয়েছে। খুব ভালো লাগে এখান থেকে। আপনাদের সমস্ত ছবিগুলো এক এক করে দেখাবো। এবং ঢুকতেই যেটা সবচেয়ে ভালো লেগেছে, স্বামী বিবেকানন্দের সেই কথা এখানে লেখা রয়েছে, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। সেই সঙ্গে এই দেওয়াল জুড়ে বিদ্যালয়ে যে সমস্ত মনীষীদের জন্মদিন, তাছাড়া যেগুলো আমরা আমাদের বরণীয় পুরুষ তাদের কথা লেখা রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার জন্ম, মৃত্যু এবং যে উক্তিটি দেওয়া রয়েছে, মাতা পিতার সেবাই শ্রেষ্ঠ পূজা এবং সন্তানের সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য। আমাদের শিক্ষার গুরু আছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কথাটি খুব সুন্দর এখানে লেখা রয়েছে, শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। আমাদের প্রকৃত শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি শিক্ষকদের মেরুদণ্ড বলেছেন সমাজের, তার কথা এখানে লেখা রয়েছে, প্রকৃত শিক্ষক তারাই যারা আমাদের চিন্তা করতে সাহায্য করেন। আছেন আমাদের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী, শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, শক্তি আসে অদম্য ইচ্ছা থেকে। একদম খাঁটি কথা। আছেন পরম শ্রদ্ধেয় নেতাজি সুভাষচন্দ্র বসু, তার সেই বিখ্যাত লাইন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এখানে ক্ষুদিরাম বসু বাঙালিদের কাছে এক আইকন, তার একটি কথা এখানে লেখা রয়েছে, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা সঙ্গ দিচ্ছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো যে পারছে তার মনোবল কমিয়ে দেও না। অত্যন্ত খাঁটি কথা। আছেন আমাদের ভগৎ সিং, তার সেই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনের কথা, ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক, দেশ সেবা করাই আমাদের ধর্ম, এই কথা আছেন। এবং অবশ্যই ইংরেজদের বিরুদ্ধে চোখে চোখ রেখে যিনি লড়াই করেছিলেন সেই বিরসা মুন্ডা, আদিবাসী মানুষের পরম শ্রদ্ধেয় ভগবান বিরসা মুন্ডা অনেকে বলেন, তার সেই উলগুলান, অর্থাৎ তার নেতৃত্বে যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই হয়েছিল মুন্ডা জাতিদের, সেটা এখানে আছে। আছেন পণ্ডিত জওহরলাল নেহরু, তার কথা, মানুষের জীবনের ব্যর্থতা তখনই আসে যখন মানুষ আদর্শ ও উদ্দেশ্য ও নীতিগুলো ভুলে যায়। আছেন কাজী নজরুল ইসলাম, তার দুটো লাইন সত্যি চোখে লাগার মতো, আমি বয়স দেখে সম্মান করি না, আমি আচরণ দেখে সম্মান করি। একদম খাঁটি কথা। আমাদের ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষ রাজা রামমোহন রায়, ভারত পথিক রাজা রামমোহন রায়, তিনি সমাজ সংস্কারক, ভারতীয় নবজাগরণের অগ্রদূত, সতীদাহ প্রথা, বাল্যবিবাহের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন, সেই কথা লেখা রয়েছে। স্বামী বিবেকানন্দের ছবি অত্যন্ত যত্নে এখানে তুলে ধরা হয়েছে।
বাঙালিকে যিনি বিজ্ঞানের বিজ্ঞান পাঠে এগিয়ে আসার জন্য বলেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, তার কথা, বিশ্বাস ও অন্ধভক্তি দিয়ে আর যাই হোক বিজ্ঞান চর্চা বাঁচিয়ে রাখা যায় না। একদম খাঁটি কথা, বিজ্ঞান মনস্ক আমাদের হতে হবে। আছেন ডক্টর এপিজে আব্দুল কালাম, কত সুন্দর কথাগুলো। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। স্বপ্নের জন্যই বিদ্যালয়ে আসা এবং প্রত্যেকের স্বপ্ন যেন সফল হয়। আছেন যিনি সংবিধান রচনা করে ভারতবাসীকে সাম্যের অধিকার দিয়েছেন, ডক্টর ভীমরাও আম্বেদকর। আমার সেই ধর্ম পছন্দ যা স্বাধীনতা, সাম্যতা এবং ভ্রাতৃত্ববোধ শেখায়। সেই সঙ্গে এই বিদ্যালয়ের দেওয়ালে দেখলাম এখানে বিভিন্ন যে পালনীয় দিবসগুলো আছে ছকের আকারে তুলে দেওয়া রয়েছে। শিশু দিবস চোদ্দোই নভেম্বর, ভাষা দিবস, রবীন্দ্র জয়ন্তী, এগুলো একটা চক্রাকারে সুন্দর সাজানো রয়েছে। এই পাশে যেটা সবচেয়ে ভালো লেগেছে, Purulia জেলার মহকুমা ভিত্তিক যে চারটি মহকুমা সেগুলো ভাগ করে তার সঙ্গে Purulia জেলার একটা সামগ্রিক ম্যাপ এখানে তুলে ধরা রয়েছে। এখানকার এক নজরে আপনার ভালো লেগে যাবে। অনেক তথ্যবহুল এই পোস্টটি। আমাদের জেলার জন্ম উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর, এখানে কোন কোন নদী আছে, মাটি কেমন, এখানকার স্বাভাবিক উদ্ভিদে দেখুন যে সমস্ত গাছ শাল পলাশ তাদের কথা রয়েছে। এখানে পর্যটন শিল্প থেকে শুরু করে কি শিল্প রয়েছে, এখানে কোন কোন পর্যটন স্থান রয়েছে, এখানকার উৎসব কি আছে, লোকনৃত্য কি আছে, সেগুলো প্রথমেই তুলে ধরা রয়েছে। আমাদের Purulia জেলার সীমা তুলে ধরা রয়েছে। তো অত্যন্ত যত্ন সহকারে এগুলো করেছেন। শিল্পীদের নাম এই ভিডিওতে দেওয়া থাকবে, যারা এত সুন্দর এই কাজটি করেছেন তাদের কথা এবং তাদের প্রশংসা অবশ্যই করতে হয়। এখানে বছরে ছয় ঋতু এবং বাংলা যে বারো মাস সেগুলো ছবি এবং ছকের আকারে খুব সুন্দরভাবে তুলে ধরা রয়েছে। গ্রীষ্মকালে গ্রীষ্মকালের মতো একটা প্রাসঙ্গিক ছবি, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত, সমস্ত কিছু ছবির আকারে খুব সুন্দর এখানে তুলে ধরা রয়েছে। এপাশে শিশুদের পরিচিত ভীম চুটকি এবং তাদের মাধ্যমে যে ইংরাজি বারো মাস, ইংরাজি যে সপ্তাহে সাতটি দিন, তাকে বাংলা উচ্চারণ, ইংরাজি উচ্চারণ, সব দিক থেকে একেবারে ইন্টিগ্রেটেড লার্নিং যেটা বলা হয় সেইভাবে একটা চেষ্টা করা হয়েছে। সর্বোপরি ভারত আমাদের দেশ, পতাকা এবং এইখানে ছবিটি সত্যি চোখে লাগার মতো, যেখানে সর্বধর্ম সমন্বয় এবং আমরা ভারতবাসী, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। গর্বে বুক উঁচু হয়ে যায়। জাতীয় পতাকা, তার রঙের সাথে কি তাৎপর্য সেগুলো সুন্দরভাবে এখানে তুলে ধরা রয়েছে। এবং জাতীয় সঙ্গীত যাতে শিশুরা সঠিকভাবে সঠিক উচ্চারণ করে শব্দগুলো ব্যবহার করতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। তো খুব ভালো লাগলো প্রচেষ্টা। আর শিল্পীদেরকে ধন্যবাদ জানাতেই হয়। শিশুরা যদি এই দেশাত্মবোধ থেকে এবং মনীষীদের বাণী পাঠ করে নিজেদের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসতে পারে, সেটা অত্যন্ত বড় প্রাপ্তি হবে। সকলকে ধন্যবাদ।